হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে বেগুন দিয়ে ঝোল। তো আমি মাছগুলোকে আমি এবার ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ আর হলুদ, দিয়ে একটু রেখে দিব কিছুক্ষণ, যাতে লবণ আর হলুদটা ঢোকে। তারপরে এক এক করে মাছগুলো ভাজবো। এই মাছ ভাজতে কিন্তু একটু ভয়ই করে, কারণ গায়ের মধ্যে না ফুটে আসে। তারপরে আমি বেগুনগুলো ভাজা করে নেব। ভাজা করে তুলে রাখবো। তুলে রেখে কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে যে সর্ষাটা আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে জল কষিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো। জলটা নিজের আইডিয়া মতন দিবে। তারপরে জলটা ফুটে এলে পরে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে তার মধ্যে এক এক করে যে বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে ফোটাবো। ফোটানোর পরে ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার খেয়ে দেখার পালা, কীরকম হয়েছে খেয়ে বলবো। মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল, টাটকা ছিল, আর খেতেও কিন্তু ভালোই ছিল। খুব বেশি বড় ছিল না মাছটা, কিন্তু খেতে দারুণ ছিল। Tata, bye bye.